ছেলের বার্থডে বলে কথা, মা কেক বানিয়ে দেবে না তাই কখন হয়? মা যখন এত কেক বানাচ্ছে তখন ছেলের জন্য তো কেক বানাতেই হবে। এই কেকটা ছেলের জন্য বানিয়েছিলাম আমার নিজের হাতে করে তৈরি। তো কেকটা একটু লম্বাটে হয়ে গেছিলো, যাই হোক চকলেট কেক করেছিলাম, বাচ্চারা কিন্তু ভীষণ খুশি ছিল। বিশেষ করে এই কেকটা কিন্তু বাচ্চাদের জন্যই তৈরি করেছিলাম, যেহেতু বাচ্চারা কিন্তু বার্থডে বাড়িতে আসলে খাবার দাবারের প্রতি ওদের কোনো ন্যাক থাকে না, ওদের কিন্তু কেকটার প্রতি একটু মানে নজর থাকে যে কেকটা কখন খাবো। যাই হোক, কেকটা আমি কোনো হিসাব করে বানাইনি, আমি মন থেকে বড় করেই বানিয়েছিলাম কেকটা যে বাচ্চারা খাবে। আর আমি কেকটা কিন্তু একটুও ঘরে নিইনি, আমি ওখানেই রেখে দিয়েছিলাম, যে বাচ্চাদের বলেছিলাম যে তোমাদের যতটা ভালো লাগে তোমরা কিন্তু ততটাই খাবে। তো ওরা কিন্তু মন ভরে কেক খেয়েছিল এবং আমিও খুব খুশি যে ওদেরকে ভালো করে কেক খাওয়াতে পেরে খুব খুশি। বাচ্চারা একটু কেক পেলে কিন্তু খুব খুশি হয়। ওর বার্থডেটা কিন্তু 10 বছরের বার্থডে সেলিব্রেশন হলো। ওর বার্থডেটা কিন্তু এক মাস আগেই হয়ে গেছিলো, এটা কিন্তু পরে সেলিব্রেশন করলাম, যেহেতু ওর বাবা ফোর্সে আছে, ইন্ডিয়ান ফোর্সে আছে, যার ফলে ওর বাবা সবসময় বাড়িতে আসতে পারে না, তার জন্যই কিন্তু সেলিব্রেশনটা পরে করা। আমার ছেলে 10 বছরের বার্থডে সেলিব্রেশন ছোট্ট করে করেছি, খুব বেশি বড় করে করিনি, বন্ধুবান্ধব নিয়েই হয়েছে। যাই হোক, সবাই ওকে শুভকামনা দেবেন, ওর আশীর্বাদ করবেন, ও যেন মানুষের মতো মানুষ হয় আর একটা সমাজে ভালো মানুষ হয়ে তৈরি হতে পারে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।